হ্যাঁ বলুন, কি আশা পূরণ হয়েছে বলুন।
বলছি এই যে বললাম না, আমার মেয়ের বিয়ে হলো, বিয়ে হয়ে গেলে আর শরীর ভালো থাকলে মাকে পুজো দেবো, সাজিয়ে এনেছি সব।
কার বিয়ে হয়ে গেছে?
দেখেছি যে আমার মেয়ের স্বপ্ন দেখেছে যে মাকে আলতা সিঁদুর দিয়ে এই মাকে দিয়েছি শাড়ি।
আচ্ছা, এটা স্বপ্ন দেখেছেন?
মানে মাকে আমার বিয়ে হলে পুজো দিয়ে যাবো সেটা মানসিক ছিল, আর আমি স্বপ্ন দেখেছি এই মাকে।
আচ্ছা,
কাপড় আলতা সিঁদুর দিয়ে প্রণাম করছি।
প্রণাম করছে, এটা স্বপ্ন দেখেছেন?
হ্যাঁ, ওটা মায়েরটা আমি আলাদা রেখেছি, এটা ওই মায়ের জন্য দিয়ে মাকে দেবো।
আচ্ছা, জয় মা, জয় মা মনসা।
তোমাকে ইয়ে দিয়ে দেবো, এটা দিয়ে দাও।
যে আগে আমি একদিন এসেছিলাম এখানে মনস্কামনা নিয়ে, তা যাই হোক এসে ভালো লেগেছিল, তখন কিছু করতে পারিনি, আজকে পুজো দিতে এসেছি ওই জন্য মনস্কামনা মাকে জানাতে।
আজকে পুজো দিতে এসেছেন?
হ্যাঁ।
জয় মা মনসা।
জয় মা মনসা।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার ছেলে বাইরে থাকে, সে পিআর পেয়ে গেছে, সে আমাকে বললো মা একটু এই মন্দিরে গিয়ে মা মনসার মন্দিরে। আমি হ্যাঁ, মানসিক মনে হয় করেছিল।
মানসিক করেছিল?
হ্যাঁ, বলেছে পুজো দিয়ে এসো একটু। এবার ও যখন আসবে ও নিজে এসে পুজো দেবে।
কোথায় থাকে ছেলে?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া।
হ্যাঁ, তাহলে তাই হবে।
ওখান থেকে মানে ভিডিও দেখেছে।
আমাকে বললো মা একটু পুজো দিয়ে এসো। আর আমি না ওই ছেলে বউর সঙ্গে খুব খোটাখুটি লাগে, মা মনসার কাছে বলছি যে যেন খোটাখুটিটা না হয়।
ফুল নিয়ে যান, মাকে জানিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ,
ফুলও দেবেন। তুমি সাইডে শোনো না, যান যান যান, মায়ের হাতে দিন, মায়ের হাতে দিন। আপনার কোনো আশা পূরণ হয়েছে নাকি?
পূরণ হয়েছে আশা। আর তার মায়ের কাছে পুজো দিতে এসেছি পুজোর জন্য।
সবাই উলু দিন।
মায়ের কাছে।
আচ্ছা,
আমার মা সুস্থ আছে এখন আগের থেকে।
উলু দিন, উলু দিন। আচ্ছা, উলু দিন, উলু দাও।
আজকে মনস্কামনা জানাতে এসেছি, আগের দিন এসেছিলাম আমরা দুজনে, ঠিক আছে। আজকে আবার এসেছি, আমি এসেছি আজকে আমার জন্য বেশি, তো ও এসেছে মনস্কামনা জানাতে।
আচ্ছা
ঠিক আছে,
ঠিক আছে, আরো দিচ্ছি। মানে আলতা সিঁদুর দিয়ে এটা স্বপ্ন দেখেছেন? এটা কি আপনি স্বপ্ন দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, যেই মাকে দিয়ে আমি প্রণাম করছি শাড়ি আলতা সিঁদুর দিয়ে।
যে মাকে এটা স্বপ্নে দেখেছেন?
বালুঘাটে একটা বউ থাকতেই পারছে না, মা যে যে বসে যাচ্ছে, ও আসার জন্য ছটপট। আমি বললাম দুর্গা পুজো করে আসো, বলছে মা থাকতেই দিচ্ছে না আমাকে।
বাবা এসে প্রণাম কর, আয় তাড়াতাড়ি আয়। ওরা কই?
জয় মা মনসা দেবী।
বলুন।
কানের মধ্যে খুব ব্যথা হয়েছিল, কমছিল না।
কার?
আমার হাজবেন্ড।
আপনার হাজবেন্ডের। তারপর?
তারপর সেটা মানে মার কাছে ইয়েতে দেখে
মানসিক করেছে।
এখন ভালো হয়েছে।
এখন ভালো। ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, ডাক্তার দেখিয়েছিলাম, কিন্তু তাও কমছিল না।
কিন্তু একটু জোরে বলুন। হ্যাঁ, তারপর?
কমছিল না, তারপর মার কাছে এ করে কানের এটা ভালো হয়ে গেছে।
ওটা ভালো হয়েছে। না, কি হয়েছিল কানে? মানে ইনফেকশন হয়েছিল।
ইনফেকশন হয়ে গেছে।
এখন ঠিক আছে উনি? বা মায়ের নাম জপ করে মাকে স্মরণ করে ঠিক।
হ্যাঁ, মাকে এমনি এতে দেখলেই প্রণাম করে।
আচ্ছা, জয় মা মনসার জয়। মা কৃপা করেছে তাই এখন আবার উনি সুস্থ। জয়। हाँ बोलिए।
मेरी भैया की लड़की है, वो मतलब 1 ईयर से ढूंढ रहे थे। लास्ट ईयर पूजा में आई थी, मतलब एमबीए की है। लास्ट ईयर से जॉब ढूंढ रही थी, कहीं नहीं मिल रहा था। फिर 2 वीक से मैंने बोला मोबाइल में देख के तुम मानसिक करो, जॉब कंपलसरी हो जाएगा। तो अभी 2 वीक ही हुआ है, मुंबई में उसका जॉब लग गया है।
परमानेंट हो गया।
हाँ, जॉब हो गया है यूएसए कंपनी में। अभी वो पूजा देने आएगी, ये 2 दिन में आएगी।
अच्छा अच्छा, ठीक है ठीक है।
ठीक है।
জয় মা। নাম নাম কার?
জয় মা মনসা। হ্যাঁ বলুন।
হ্যাঁ, মনস্কামনার জন্য এটা ডালাটা দিচ্ছি আমি মাকে।
আজকে আপনি পুজো দিতে এসেছেন আজকে, মানে কোনো আশা জানাতে এসেছেন?
হ্যাঁ, পুজো দিতে এসেছি। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, রেখে দিন। হ্যাঁ বলুন বলুন, কি আশা পূরণ?
আমি তো 3 দিন ধরে এসে ফিরে যাচ্ছি, আমি ওই জন্য একটু মার জন্য নিয়ে এসেছি। এমনি একটু মার সাথে দেখা করবো, আর কিছুই না।
আচ্ছা আচ্ছা।
আশীর্বাদ দাও মা, ভক্তদেরকে আশীর্বাদ করো মা, তুমি মা, তুমি তো মা, এসো এসো মা।
বলুন, তাহলে আবার বলুন।
ব্যাঙ্গালোর থেকে এসেছি।
হ্যাঁ
ব্যাঙ্গালোর থেকে এসেছি। মার পুজো দেখতাম সবসময় ইউটিউবে। আমার ছেলের চাকরি সার্টিফিকেটের জন্য বারবার বলেছে।
সার্টিফিকেট আর ভালো একটা চাকরির জন্য, ওই জন্য আমি সবসময় ইউটিউবে দেখে আমরা এসেছি। 24-25 তারিখে আমরা নেমেছিলাম ট্রেন থেকে, বৃহস্পতিবারে এসেছি, পুজো দিয়ে গেছি। আবার মা সাবান ধরে বলেছে আসলাম।
আর আপনার কি আছে?
আমার দিদি, ওর মেয়েও
আচ্ছা।
ব্যাঙ্গালোরে চাকরি করে, মেয়ের বিয়ের জন্য এসেছি।
আচ্ছা আচ্ছা।
মায়ের কাছে বিয়ে দিয়ে যাতে ভালো জায়গায় হয়।
আচ্ছা আচ্ছা।
সম্বন্ধ এসে এসে মানে কেটে যাচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।
মার কাছে ওই জন্য এসে ওই যে পুজোটা দিতে যাচ্ছি, মাকে আমি জানিয়ে, আর আপনারা আজকে আমাকে ওষুধ দেবে বলেছে।
মাকে জানিয়ে যান, মা সব আশা হ্যাঁ বলুন, কি আশা পূরণ হয়েছে এটা বলুন।
ছেলের হাত ভেঙে গেছিলো, মাকে ফোন করেছিলাম যে ছেলের এরকম হাত ভেঙে গেছে, অপারেশন করতে হবে। তা মা বললো যে অপারেশন করো। তা আমি মায়ের কাছে মানত করেছিলাম মনে মনে যে অপারেশনটা যদি ভালো করে হয় আমি যে ছেলেকে নিয়ে যেয়ে পুজো দেবো।
অপারেশন ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, ছেলের হাতও একদম একদম ভালো হয়েছে।
ঠিকঠাক করে হয়েছে অপারেশন, তাই আজকে পুজো দিতে এসেছে।
হ্যাঁ।
জয় মা মনসা, জয় মা।
জয় মা।
জয় মা। আর এটা পুজো হচ্ছে, এর পুজোটা নিন। হ্যাঁ বলুন, কি আশা পূরণ হয়েছে?
আমার আশা পূরণ হয়েছে, আমি কোর্টে দাঁড়িয়ে আমি কেসে বলেছিলাম কেসটা যাতে আমার পরে থাকে, সেই কেসটা আমার পরে এসছে।
কেস জিতেছেন কোর্টে?
জিতিনি এখনো, কেসটা আমার পরে এসছে। এবার 30 তারিখে কেসটা আছে, ওটা মাকে জিতলে মাকে দুধ দিয়ে চাতাল ধুয়ে দিয়ে যাব, মানসিক করলাম।
মানসিক করেছে। ঠিক আছে, জয় মা মনসা।
দেখি তুমি জায়গাটা পাবে, বুঝেছো? দাঁড়াও, একজন একজন করে।
হ্যাঁ বলুন, কি আশা পূরণ হয়েছে বলুন। এই দিদা হাতে নাও। হ্যাঁ বলুন, কি আশা পূরণ হয়েছে?
আমি বলেছিলাম।
না, আরেকবার একটু বলুন।
হ্যাঁ, আমার স্বামী অসুস্থ হয়ে হসপিটালে ছিল।
হ্যাঁ।
বড় ধরনের অপারেশন হওয়ার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। মোটামুটি এখন সুস্থ আছে, বাড়ি এসেছে, সেই জন্য
সেই জন্য পুজো দিতে এসেছে।
আমি মানসিক করেছিলাম যে দুধ দিয়ে ধুইয়ে দেবো, আর এই পুজোটা দেবো। না, কিন্তু
সকালে তো কে ধুয়েছে দুধ দিয়ে?
না না, ধোয়নি।
হ্যাঁ, সকালে ধুয়েছে। আচ্ছা, আপনি ধুয়ে দিবেন, একটু ভিড়টা কম হোক। হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে, অন্য প্লাস্টিক তুমি তোমাদের ধুয়ে দিবে।
নাহলে অন্য কেউ ধুয়ে দিলেও চলবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। জয় মা মনসা।
জয় মা। নাম বলো স্বামী।
জ্যোতি সম্ভব চৌধুরী।
হ্যাঁ বলুন, তুমি জিজ্ঞেস করো।
কানে ইনফেকশন হয়েছিল, ডাক্তার দেখিয়েছিলাম কিন্তু ভালো হচ্ছিল না।
জোরে বলুন একটু।
মায়ের ছবি
হ্যাঁ, মানসিক করেছ, ঠিক আছে। মা তোমাদেরকে আশীর্বাদ করেছে বলে ঠিক হয়ে গেছে। দাওয়া দুয়া দুটাই করতে হয়। জয় মা।
ওনার হয়েছিল না?
হ্যাঁ, নাম বলো বাবু।
স্বরূপ দত্ত।
হে মা, সবাইকে নিয়ে আশীর্বাদ করো মা, যেরকম স্বরূপ দত্তকে তুমি আশীর্বাদ করেছো মা, সবাইকে করো মা।
জয় মা মনসা। দাও একটু উলু দাও।
কি হয়েছে আপনার কাজ?
আমি ওই মানত করেছিলাম যে আমি যেন বিদেশে পড়াশোনা করতে যেতে পারি, সেটা
সেটা মানসিক করে ফোনে দেখে করেছেন নাকি এখানে এসেছে?
হ্যাঁ, ফোনে।
আচ্ছা, ওই আশাটা পূরণ হয়েছে। জয় মা।
বর্ধমান থেকে ওই জন্য।
কোথা থেকে এসেছেন?
বর্ধমান।
বর্ধমান থেকে এসেছেন। ঠিক আছে, জয় মা।